আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে বেরিয়ে পড়লাম একটা নতুন উদ্দেশ্যে। আজকে আমার ছোট জায়ের বার্থডে, তাই চলে যাচ্ছি আমাদের লক্ষ্মীপুরে। এই তো, আর এটা হচ্ছে আমাদের খোয়াসাগর দিঘি। খুবই সুন্দর, অনেক অনেক মানুষ এখানে ঘুরতে আসে। পরেই তো অটো থেকে নেমে একটা রিক্সায় উঠে পড়লাম, মার্কেটে চলে যাব বলে। আর এইদিকে রাস্তায় যেই জ্যাম, এই তো চলে যাচ্ছি মার্কেটে। দেখতে দেখতে চলে আসলাম মার্কেটে। আর এই তো চলে আসলাম হাঁটতে হাঁটতে। অনেক দোকান দেখলাম, ভালো লাগলো না। অনেক ব্যাগ দেখলাম, ভাবতেছি একটা ব্যাগ গিফট করব। এই তো একটা দোকানে ব্যাগগুলো ভালো লাগলো, তাই ঢুকেই দেখলাম পছন্দ হয় কিনা। এই তো এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, তাই নিয়ে নিলাম। আমার আর আমার বড় জায়ের পক্ষ থেকে ব্যাগটা গিফট করব, উপকারে আসবে ব্যাগটা। আপনারা সবাই দোয়া করবেন, সে তো মা হতে চলেছে। আর এই তো চলে আসলাম কেকের দোকানে, একটা কেক কিনবো বলে। সে তো ভ্যানিলা ফ্লেভারের কেক পছন্দ করে না তেমন একটা, চকলেট ফ্লেভারের কেক পছন্দ করে, তাই চকলেট ফ্লেভারের একটা কেক নিব। এই কেকটা পছন্দ হয়েছে, এই কেকটাই নেব। তারপর ভাইয়াটাকে বলতেছি আপনি হ্যাপি বার্থডে মিনিং লিখে দেন, আর ওর হাজবেন্ডের নাম আর ওর নামের অক্ষর একটা লিখে দেন। তখন তিনি লিখতেছে। কেকে এক পাউন্ড কেক, কেকের উপরে জায়গাটা অনেক কম, তাই শুধু এইচ বিডি লিখে তাদের দুজনের নামের অক্ষর লিখে দিতে বলতেছি। তারপরে তো একটা পাশ খালি দেখা যাচ্ছে, তখন বলি লাভ মিনিং তিনটা দিয়ে দিতে। তখন উনি বলতেছে আপনি দেন। তখন আমি তিনটা লাভ দিয়ে দিয়েছি, এক পাশটা খালি দেখা যাচ্ছে। এই তো তারপর মোমবাতি নিয়ে নিয়েছি আর এক বক্স চকলেট নিয়েছি। সে চকলেট খেতে খুব পছন্দ করে। তারপর চলে গেলাম। তারপর আমাদের বাজারে চলে আসলাম, দালাল বাজারে। একটা মুরগি নিলাম, বাজার করলাম কিছু, অল্প কিছু বাজার করলাম। তারপরে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
আমি তো অনেক এক্সাইটেড কিভাবে যে সারপ্রাইজ দিব। আমার বড় যা কে বলছি আমি আসছি চুপি চুপি। এই তো রাত হয়ে গেছে, রাতের বারোটা, তা তখন তাকে ডাকি আর বলি হ্যাপি বার্থডে টু you, তাকে উইশ করি। সে তো ঘুমেই ছিল, তখন উঠে এসে তো সারপ্রাইজ হয়ে গেছে, অনেক খুশি হয়েছে। আর এই তো তার হাজব্যান্ড দেখতেছে ভিডিও কলে তাকে, সে তো অনেক খুশি। আমার মেয়ে দুটো আছে, তারা ঘুমাচ্ছে, তারা যদি ঘুম থেকে উঠে দেখতো তাহলে তো অনেক মজা হতো। তার ছোট চাচা এই কথাটাই বলতেছে, ওরা থাকলে অনেক মজা হতো। অনেক রাত হয়ে গেছে, বাচ্চারা ঘুমিয়ে গেছে। বন্ধুরা সবাই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।